কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমাদের শ্রদ্ধার উপন্যাসের আমার খুব মনে পড়ে সারা দিন বৃষ্টিপাত হইয়াও হয় নাই। শ্রাবণের সমস্ত আকাশটা ঘনমেঘে সমাচ্ছন্ন হইয়া আছে এবং সন্ধ্যা উত্তীর্ণ হইতে না হইতেই চারিদিক গাঢ় অন্ধকারে ছাইয়া গিয়াছে সকাল সকাল খাইয়া লইয়া আমরা কয় ভাই নিত্য প্রথামত বাইরে বৈঠক ডালা বিছানার উপর রেড়ির বাহিরের বারান্দায় একদিকে পিসে মশাই ক্যাম্বিসের খাটের উপর শুইয়া তাহার সান্ধ করিতেছেন এবং অন্যদিকে বসিয়া বৃদ্ধ রামকমল হরচাচ আফিং খাইয়া অন্ধকারে চোখ বুঝিয়া থেলো হুঁকায় ধূমপান করিতেছেন দেউড়িতে হিন্দুস্থানি পেয়াদাদের তুলসীদাসীর সুর শোনা যাইতেছে এবং ভিতরে আমরা তিন ভাই মেজতার কঠোর তত্ত্বাবধানে নিঃশব্দে বিদ্যাভ্যাস করিতেছি ছোটদা যতীন্দা ও আমি তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পড়ি এবং গম্ভীর প্রকৃতি মেজতা বার দুই এন্ট্রান্স ফেল করিবার পর গভীর মনোযোগের সহিত তৃতীয়বারের জন্যে প্রস্তুত হইতেছেন তাহার প্রচণ্ড শাসনে এক মুহূর্ত কাহারও সময় নষ্ট করিবার জো ছিল না আমাদের পড়ার সময় ছিল সাড়ে সাতটা হইতে নয়টা এই সময়টুকুর মধ্যে কথাবার্তা কহিয়া মেজতার পাশের পড়ার বিঘ্ন না করি এই তিনি নিজে প্রত্যহ পড়িতে বসিয়াই কাঁচি দিয়া কাগজ কাটিয়া বিশ ত্রিশখানি টিকিটের মতো করিতেন তাহার কোনোটাতে লেখা থাকিত বাইরে কোনোটাতে থুতু ফেলা কোনোটাতে নাক ছাড়া কোনোটাতে তেষ্টা পাওয়া ইত্যাদি যতিন্দা একটা নাগ ছাড়া টিকিট লইয়া মেজতার সম্মুখে ধরিয়া দিলেন মেজতা তাহাতে স্বাক্ষর করিয়া লিখিয়া দিলেন হুম আটটা তেত্রিশ মিনিট হইতে আটটা সাড়ে চৌত্রিশ মিনিট পর্যন্ত অর্থাৎ এই সময়টুকুর জন্য সে নাগ ছাড়িতে যাইতে পারে ছুটি পাইয়া যতিন্দা টিকিট হাতে উঠিয়া যাইতেই ছোড়দা ছুটু ফেলার টিকিট পেশ করিলেন মেজতা না লিখিয়া দিলেন কাজেই ছোড়দা মুখ ভারী করিয়া মিনিট দুই বসিয়া থাকিয়া চেষ্টা পাওয়া আর্জি দাখিল করিয়া দিলেন এবার মঞ্জুর হইল মেজিতা সই করিয়া লিখিলেন হুম আটটা একচল্লিশ মিনিট হইতে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত পরোয়ানা লইয়া হাসি মুখে বাহির হইতে যতীন্দা ফিরিয়া আসিয়া হাতের টিকিট দাখিল করিলেন মেঝতা ঘড়ি দেখিয়া সময় মিলাইয়া একটা খাতা বাহির করিয়া সেই টিকিট গঁধ দিয়া আঁটিয়া রাখিলেন সমস্ত সাজ সরঞ্জাম তাহার হাতের কাছেই মজুদ থাকিত সপ্তাহ পরে এই সব টিকিটের সময় ধরিয়া কৈফিয়ার তলব করা হইত এইরূপে মেজ তার অত্যন্ত সতর্কতা এবং সুশৃঙ্খলায় আমাদের এবং তাহার নিজের কাহার এতটুকু সময় নষ্ট হইতে পাইত না প্রত্যহ দেড় কাল অতিশয় বিদ্যাভ্যাস করিয়া রাত্রি নয়টার সময় আমরা যখন বাড়ির ভিতরে শুইতে আসিতাম তখন মা সরস্বতী নিশ্চয়ই ঘরের চৌকাট পর্যন্ত আমাদিগকে আগাইয়া দিয়া যাইতেন এবং পরদিন স্কুলে ক্লাসের মধ্যে যে সকল সম্মান সৌভাগ্য লাভ করিয়া ঘরে ফিরিতাম সে তো আপনারা বুঝিতেই পারিতেছেন কিন্তু মেজদার দুর্ভাগ্য তাহার নির্বধ পরীক্ষকগুলি তাহাকে কোনোদিন চিনিতেই পারিল না নিজের এবং পরের বিদ্যাশিক্ষার প্রতি এরূপ প্রবল অনুরাগ সময়ের মূল্য সম্বন্ধে এমন সূক্ষ্ম দায়িত্ববোধ থাকা সত্ত্বেও তাহাকে বারংবার ফেল করিয়াই দিতে লাগিল ইহাই অদৃশ্যের অন্ধ বিচার যাক এখন আর সে দুঃখ জানাইয়া কি হইবে সে রাত্রেও ঘরের বাহিরে ওই জমাট অন্ধকার এবং বারান্দায় তন্দ্রাভিভূত সেই দুটো বুড়ো ভিতরে মৃদু দীপালোকের সম্মুখে গভীর অধ্যয়নরত আমরা চারিটি প্রাণী ছোটদা ফিরিয়া আসায় কৃষ্ণায় আমার একেবারে বুক ফাটিয়া যাইতে লাগিল কাজেই টিকিট পেশ করিয়া উন্মুখ হইয়া রহিলাম মেজদা তাহার সেই আটা খাতার উপর ঝুঁকিয়া পড়িয়া পরীক্ষা করিতে লাগিলেন তৃষ্ণা পাওয়াটা আমার আইনসঙ্গত কিনা অর্থাৎ কাল পরশু কি পরিমাণে জল খাইয়াছিলাম অকস্মাৎ আমার ঠিক পিঠের কাছে একটা হুম শব্দ এবং সঙ্গে সঙ্গে ছোটদা ও যতীনদার সমবেত আর্তকণ্ঠের গগনভেদি রই রই চিৎকার ওরে বাবারে বাবা খেয়ে ফেললে রে কিসে ইহাদিগকে খাইয়া ফেলিল আমি ঘাড় ফিরাইয়া দেখিবার পূর্বেই মেজতা মুখ তুলিয়া একটা বিকট শব্দ করিয়া বিদ্যুৎ বেগে তাহার দুই পা সম্মুখে ছড়াইয়া দিয়া সে জুলটাইয়া দিলেন তখন সেই অন্ধকারের মধ্যে যেন দক্ষযোগ্য বাথিয়া গেল মেচ তার ছিল যে আ আ করিয়া প্রদীপ উল্টাইয়া পড়িলেন আর খাড়া হইলেন না ঠেলাঠেলি করিয়া বাহির হইতে দেখি পিসেমশাই তার দুই ছেলেকে বগলে চাপিয়া ধরিয়া তাহাদের অপেক্ষা হতে চাচাইয়া বাড়ি ফাটাইয়া ফেলিতেছেন এ যেন তিন ব্যাপবাটার কে কতখানি হাঁ করিতে পারে তারই লড়াই চলিতেছে এই সুযোগে একটা চোর নাকি ছুটিয়া পালাইতেছিল দেউরি সিপাহীরা তাহাকে ধরিয়া ফেলিয়াছে ইসে মশাই প্রচন্ড চিৎকারে হুকুম দিতেছেন আউর মারো শালাকো মাঠ ডালো ইত্যাদি মুহূর্তকাল মধ্যে আলোয়ে চাকর বাকরে ও পাশের লোকজনে উঠান পরিপূর্ণ হইয়া গেল দরোয়ানরা চোরকে মারিতে মারিতে আধমরা করিয়া টানিয়া আলোর সম্মুখে ধাক্কা দিয়া ফেলিয়া দিল তখন চোরের মুখ দেখিয়া বাড়ি সুদ্ধ লোকের মুখ শুকাইয়া গেল আরে এ যে ভরচারজি মশাই তখন কিহুবা জল কিহুবা পাখার বাতাস কিহুবা তাহার চোখে মুখে হাত বুলাইয়া দেয় ওইদিকে ঘরের ভিতরে মেজটাকে লইয়া সেই ব্যাপার পাখার বাতাস জলের ছাপটা খাইয়া রামকমল প্রতিষ্ঠিত হইয়া ফুপাইয়া কাদিয়া উঠিলেন সবাই প্রশ্ন করিতে লাগিল আপনি অমন করে ছুটছিলেন কেন ভরচারজি মশাই কানдите কানдите কহিলেন বাবা बाघ নয় সে একটা মুস্ত বালুক লাফ মেরে বৈঠকখানা থেকে বেরিয়ে এলো ছোটদা ও যতীনদা বারংবার কহিতে লাগিল ভালুক নয় বাবা একটা নেকড়ে বাঘ হুম করে ল্যাজ গুটিয়ে পাপসের মেজদা চৈতন্য হইলে তিনি নিমিলিত চোখে দীর্ঘশ্বাস ফেলিয়া সংক্ষেপে কহিলেন দেই রয়েল বেঙ্গল টাইগার কিন্তু কোথা সে মেজদার দি রয়্যাল বেঙ্গলই হোক আর রাম কমলের মস্ত ভালুকই হোক সে আসিলই বা কী রূপে গেলই বা কোথায় এতগুলো লোক যখন দেখিয়াছে তখন সে একটা কিছু বটেই তখন কেহ বা বিশ্বাস করিল কেহ বা করিল না কিন্তু সবাই লণ্ঠন চারিদিকে খুঁজিতে লাগিল অকস্মাত পালোয়ান কিশোরী সিং কো ব্যাঠা বলিয়াই এক লাফে একেবারে বারান্দার উপর তারপর সেও এক ঠেলাঠেলি কাণ্ড এতগুলো লোক সবাই একসঙ্গে বারান্দায় উঠিতে যায় তাহারও মুহূর্ত বিলম্ব না উঠোনের এক প্রান্তে একটা ডালিম গাছ ছিল দেখা গেল তাহারি ঝোপের মধ্যে বসিয়া একটা বৃহৎ জানোয়ার বাঘের মতোই বটেই চক্ষের পলকে বারান্দা খালি হইয়া বৈঠকখানা গেল জনপ্রাণী আর সেখানে নাই সেই ঘরের ভিড়ের মধ্যে হইতে বিষমশাই উত্তেজিত কণ্ঠস্বর আসিতে লাগিল লাও বন্দুক লাও আমাদের পাশের বাড়ির গগনবাবুদের একটা মুঙ্গেরি গাদা বন্দুক ছিল লক্ষ্য সেই অস্ত্রটার উপর লাও তো বটে কিন্তু আনেকে ডালিম গাছটা যে দরজার কাছে এবং তাহারই মধ্যে যে বাঘ পশিয়া হিন্দুস্তানিরা সাড়া দেয় না তামাশা দেখিতে যাহারা বাড়ি ঠুকিয়াছিল তাহারাও নিস্তব্ধ এমনি বিপদের সময় হঠাৎ কোথা হইতে ইন্দ্র আসিয়া উপস্থিত সেই বোধ করি সম্মুখের রাস্তা দিয়া চলিয়াছিল হাঙ্গামা শুনিয়া বাড়ি ঠুকিয়াছে নিমেষে শতকণ্ঠ চিৎকার করিয়া উঠিল ওরে বাঘ বাঘ পালিয়ায় প্রথমত সে থতমত খাইয়া ছুটিয়া ভিতরে ঢুকিল কিন্তু ক্ষণকাল পরে ব্যাপারটা শুনিয়া লইয়া একা নির্ভয়ে উঠানে নামিয়া গিয়া লণ্ঠন তুলিয়া বাঘ দেখিতে লাগিল দোতলার জানালা হইতে মেয়েরা রুদ্ধ নিঃশ্বাসে এই ডাকাত ছেলেটার পানে চাহিয়া দুর্গা নাম জপিতে লাগিল ইসিমা তো ভয়ে কাঁদিয়াই ফেলিলেন নিচে ভিড়ের মধ্যে গাদাগাদি দাঁড়াইয়া হিন্দুস্তানি সিপাহীরা তাহাকে সাহস দিতে লাগিল এবং এক একটা অস্ত্র পাইলেই নামিয়া বেশ করিয়া দেখিয়া ইন্দ্র কহিল দারিক বাবু এ বাঘ নয় বোধহয় তাহার কথাটা শেষ হইতে না হইতেই সেই রয়্যাল বেঙ্গল টাইগার দুই থাবা জোর করিয়া মানুষের গলায় কাঁদিয়া উঠিল পরিষ্কার বাংলা করিয়া কহিল না বাবা মশাই না আমি বাঘ ভালুক নই ছিনাত বৌরূপী ইন্দ্র হো হো করিয়া হাসিয়া উঠিল হরচাদ্রী মশাই খরম হাতে সর্বাগ্রে ছুটিয়া আসিলেন হারাম জাদা তুমি ভয় দেখাবার জায়গা পাও না পিসে মশাই মহাক্রোধে হুকুম দিলেন শালাকো কান পাকার কে লাও কিশোরী সিং তাহাকে সর্বাগ্রে দেখিয়াছিল সুতরাং তাহারই দাবি সর্বাপেক্ষা অধিক বলিয়া সেই গিয়া তাহার কান ধরিয়া হিড়হিড় করিয়া টানিয়া আনিল হরচার্যি মশাই তাহার পিঠের উপর খরমের একঘা বসাইয়া দিয়া রাগের মাথায় হিন্দি বলিতে লাগিলেন এই হারাম যাদা বজাতকে বাঁচতে আমার গত চূর্ণ হয়ে গিয়া খুট্টা শালার বেটারা আমাকে যেন কিলায়কে কাঁটাল পাকায় দিয়া সিনাতের বাড়ি বারাসতে সে প্রতিবৎসর এই সময়টায় একবার করিয়া রোজগার করিতে আসে কালও এ বাড়িতে সে নারদ সাজিয়া গান শুনাইয়া গিয়াছিল সে একবার ভট্টার্যি মশাই একবার পিসে মশায়ের পায়ে পড়িতে লাগিল কহিল ছেলেরা অমন করিয়া ভয় পাইয়া মহামারী কাণ্ড বাধাইয়া তোলায় সে নিজেও গাছের লুকাইয়াছিল ভাবিয়াছিল ভয় পাইয়া একটু ঠান্ডা হইলেই বাহির হইয়া তাহার সাজ দেখাইয়া যাইবে কিন্তু ব্যাপার উত্তরোত্তর এমন হইয়া উঠিল যে তাহার আর সাহসে কোলাইল না ছিলার মিনতি করিতে লাগিল কিন্তু পিসমশাই আর রাগ পরে না পিসিমা নিজে উপর হইতে কহিলেন তোমাদের ভাগ্যি ভালো যে সত্যিকারের বাঘ ভালুক বার হয়নি যে বীরপুরুষ তোমরা আর তোমাদের দরওয়ানরা ছেড়ে দাও বেচারীকে আর দূর করে দাও ওই দেউরির খোট্টাগুলোকে একটা ছোট ছেলের যে সাহস একবারই লোকের তা নেই পিসুমশাই কোনো কথাই শুনিলেন না বরং পিসিমার এই অভিযোগে চোখ পাকাইয়া এমন একটা ভাব ধারণ করিলেন যে ইচ্ছে করিলেই তিনি এই সকল কথার যথেষ্ট সদুত্তর দিতে পারেন কিন্তু স্ত্রীলোকের কথার উত্তর দিতে যাওয়াই পুরুষ মানুষের পক্ষে অপমান তাই আরো গরম হইয়া হুকুম দিলেন উহার ল্যাচ কাটিয়া দাও তখন তাহা সেই রঙিন কাপড় জড়ানো সুদীর্ঘ খড়ের ল্যাচ কাটিয়া লইয়া তাহাকে তাড়াইয়া দেয়া হইল পিসিমা উপর হইতে রাগ করিয়া বলিলেন রেখে দাও তোমার ওটা অনেক কাজে লাগবে